দীর্ঘদিন ধরেই শোনা যাচ্ছিল পূর্ব লন্ডনের কিছু কাউন্সিলের অফিসাররা টাকার বিনিময়ে কাউন্সিল হাউজিং পাইয়ে দেন। এবার সেটাই সামনে আসলো। পূর্ব লন্ডনের বার্কিং ডেগেনহাম কাউন্সিলের মালিকানাধীন বাড়ি ভাড়া দিতে ঘুষ নেওয়ার অভিযোগে পুলিশ আরও দুজনকে গ্রেফতার করেছে। বার্কিং এবং ডেগেনহাম কাউন্সিল মঙ্গলবার জানিয়েছে, স্থানীয় কিছু দুর্নীতিগ্রস্ত হাউজিং অফিসার শত শত বাসা ভাড়ার ক্ষেত্রে অর্থ লেনদেনের অভিযোগে অভিযুক্ত হয়েছেন। বিষয়টি নিয়ে তদন্ত শুরু হওয়ার পর আরও দুইজন সন্দেহভাজনকে আটক করা হয়েছে।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
গত সপ্তাহে আরও দুজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল বলে জানিয়েছে পুলিশ। চলতি মাসের 4 সেপ্টেম্বর বৃহস্পতিবার পাঁচটি স্থানে তল্লাশি চালায় পুলিশ। কাউন্সিল এবং তাদের অধীনস্থ প্রপার্টি পরিচালনাকারী সংস্থা বিডি রিসাইড এই বিষয়ে পুলিশকে সহায়তা করছে, এটা কাউন্সিলের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে। অপারেশন চান্দ্রিলা নামে একটি যৌথ দুর্নীতি বিরোধী অভিযান চালাচ্ছে সিটি অফ লন্ডন পুলিশ এবং স্থানীয় কর্তৃপক্ষ। তাদের দাবি, নভেম্বরে 2020 থেকে ডিসেম্বর 2024-এর মধ্যে কয়েক শতাধিক সোশ্যাল হাউজিং ভুলভাবে বরাদ্দ দেওয়া হয়েছে, মানে যারা পাওয়ার উপযুক্ত ছিলেন না তাদেরকে এই হাউজিং বরাদ্দ দেওয়া হয়েছে। তদন্তে উঠে এসেছে, সম্ভাব্য ভাড়াটিয়ারা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত বিজ্ঞাপনের মাধ্যমে ঘুষ দিয়ে এসব বাসা পেতেন। এক্ষেত্রে একটি ফাইন্ডার্স ফি বা কমিশন প্রদান করা হতো, যার একটি অংশ কাউন্সিল কর্মকর্তাদের কাছে পৌঁছাতো এবং কিছু অংশ আত্মসাৎ করা হতো। বার্কিং এবং ডেগেনহাম কাউন্সিলের নেতা ডোমিনিক টুওমি বলেছেন যে তারা এই বিষয়টি যতটা সম্ভব প্রকাশ্যে এনেছেন এবং সিটি অফ লন্ডন পুলিশের সাথে সহযোগিতার মাধ্যমে দেখাতে চেয়েছেন যে তারা স্বচ্ছতা এবং জবাবদিহিতায় বিশ্বাসী। অনেকেই চাইছেন অভিযুক্তদের নাম প্রকাশ করা হোক, তবে তদন্ত চলাকালীন সময়ে সেটা সম্ভব নয়। তবে তারা আশাবাদী সঠিক বিচার হবে এবং তদন্ত শেষে বিস্তারিত তথ্য, কারা কারা এর সাথে জড়িত, তাদের নাম ডিটেইলস সামনে আসবে। তিনি আরও বলেন, কাউন্সিল এবং বিডি রিসাইড পুলিশের সঙ্গে মিলে কাজ করছে। যে কেউ যে কোনো ধরনের তথ্য জানালে সেটা তদন্তে বড় ধরনের অবদান রাখতে পারে। সিটি অফ লন্ডন পুলিশ জানিয়েছে, এখনও তদন্ত চলছে এবং যারা মনে করছেন, যারা প্রতারণার শিকার হয়েছেন, তারা যেন পুলিশের ওয়েবসাইটে নির্ধারিত ফরম পূরণ করে তাদের অভিজ্ঞতা বা অভিযোগটি জানান। আসম মাসুম, Runner TV, London.
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।